নলহাটিতে পুলিশের অভিনব টহল, সাইকেলে চেপে রাস্তায় ভারপ্রাপ্ত আধিকারিক। কালীপুজোর আগে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করতে বিশেষ উদ্যোগ নিল নলহাটি থানার পুলিশ। শুক্রবার রাত 10:30 নাগাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ আলীর নেতৃত্বে সাইকেলে চেপে শহরের বিভিন্ন অলিগলি, বাজার, ব্যাংক এলাকা ও মন্দির চত্বর ঘুরে টহল দেন পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন থানার টাউন ও মেজবাবু সহ অন্যান্য আধিকারিকরাও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কালীপুজোর আগে সিভিল পোশাকে পুলিশের এই টহলের মূল উদ্দেশ্য জনসাধারণের নিরাপত্তা আরও জোরদার করা এবং সম্ভাব্য অপরাধমূলক কর্মকাণ্ডের নজরদারি বাড়ানো। উৎসবের মুখে পুলিশের এই অভিনব উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের কথায়, এইভাবে যদি প্রতিদিন নজরদারি বাড়ে, তাহলে শহরের নিরাপত্তা বোধ আরও বৃদ্ধি পাবে।
না, না, না। দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। একটু দাঁড়ান, হ্যাঁ। না, না, না।